কষ্ট হলেও বিষয়টা আনন্দদায়ক। শীত বস্ত্র দিতে চাচ্ছেন, এখনই চলে আসুন, এখনই উত্তম সময়, কেননা খুবই খুবই কুয়াশা, খুবই শীত। হেই, আমরা এখন কোথায় আছি?
পঞ্চগড়।
আমরা এখন আছি কুয়াশার রাজ্য পঞ্চগড়ে। এখন বাজে ঘড়িতে 10টা প্লাস, বাট কুয়াশা দেখতেই পাচ্ছেন। আসলে পঞ্চগড়ে শীত বা কুয়াশা এটা নতুন কিছু না। এইখানে শীতের মৌসুমে খুব বেশি কুয়াশা পড়ে, আর এখানকার মানুষজন খুবই কষ্ট করে জীবন পার করে। কষ্ট হলেও বিষয়টা আনন্দদায়কও, কারণ এরকম কুয়াশা অন্য কোথাও পাবে না। এটাও একটা এনজয়ের ব্যাপার। প্রায় 3 মাসের মতো কুয়াশা একটু বেশি থাকে। যারা একটু সুবিধা বঞ্চিত তাদের জন্য একটু কষ্টকর, তাদের কাপড় চোপড় নাই, দেখা গেছে তাদের ঘর টিনের বা চাটির হওয়ার কারণে তাদের ঘরের ভিতরে বাতাস ঢুকে, এই জন্য তাদের রাত্রি যাপন করাটা খুব কষ্ট হয়ে যায়। কিন্তু কিছু কিছু বড় ভাই আছে বা কন্টেন্ট ক্রিয়েটর আছে উদার মনের, তারা এসে তাদেরকে সাহায্য করতেছে, খুবই ভালো লাগতেছে। গত 3 দিন আগে দেখলাম স্বপন ভাই, কি যেন পেজের নাম, স্বপন ভাই, হ্যাঁ, সে আসছিল, আসে পঞ্চগড়ে কিছু পরিবারকে শীতবস্ত্র দিয়ে গেছে। ব্যাপারটা খুবই ভালো লাগছে। হ্যাঁ, আপনারা যারা শীতবস্ত্র দিতে চাচ্ছেন, হ্যাঁ, এখনই চলে আসুন, এখনই উত্তম সময়, কেননা এখন খুবই খুবই কুয়াশা, খুবই শীত। আমাদের পঞ্চগড়ে খুবই কুয়াশা, খুবই শীত। আপনারা অবশ্যই এখনই চলে আসবেন। আপনারা অনেকে দেখা গেছে যে জানুয়ারির শেষের দিকে আসেন, তখন আসলে কুয়াশাটা ওইরকম থাকে না, এখনই অনেক কষ্ট। দেখা যায় সুবিধাবঞ্চিত যারা মানুষ আছে তাদের খুবই কষ্ট হয়। আপনারা আসবেন, শীত বস্ত্র দিতে চাইলে অবশ্যই দিবেন, অগ্রিম স্বাগতম জানাই। কি ছোট ভাই বলো কিছু?
আপনারা যারা যারা এই ঠান্ডা বা শীতের মধ্যে অনেক দরিদ্র মানুষ আছে তাদেরকে শীতবস্ত্র দিতে চান, তারা অতি শীঘ্রই চলে আসুন। কারণ এই ডিসেম্বরের দিকেই এই অনেক শীত পড়ে থাকে, যার কারণে অনেক ঠান্ডাও লাগে। অনেক দরিদ্র মানুষ আছে যাদের এই শীতকে ঠিকভাবে যাপন করতে পারতেছে না, তাদের জন্য এই কিছু বস্ত্র সাহায্য করতে পারলে আর কি তাদের জন্য উপকৃত হবে।
আচ্ছা, ছোট ভাই অনেক সুন্দর কথা বলেছে।
তো
হ্যাঁ, আপনারা যারা যারা শীত বস্ত্র দিতে চান অবশ্যই ডিসেম্বরের যে কয়দিন আছে এই কয়দিনের মধ্যে আসার চেষ্টা করবেন, খুব ভালো হয়। আর পঞ্চগড় মানুষ খুব কষ্ট করে জীবনযাপন করে। আপনারা আসেন, দেখেন না কি সাদাসিধে মানুষ তারা, তাদের সাথে মিশেন, দেখবেন, আপনি যাইতে যাবেন না। আসলে পঞ্চগড় খুবই খুবই একটা মানে সহজ সরল মানুষের এলাকা। হ্যাঁ, আপনারা অবশ্যই আসবেন, আপনাদের welcome থাকলো। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবার ভালো লেগেছে। আর অবশ্যই আপনারা সাহায্যের জন্য চলে আসবেন। Thank you so much.